বাংলাদেশের রাজনীতি আবারও আন্তর্জাতিক বিতর্কের কেন্দ্রে। সংসদ নির্বাচনকে সামনে রেখে ইউএনডিপির আর্থিক সহায়তা ঠেকাতে মাঠে নেমেছে আওয়ামী লীগ। ইউএনডিপির এই সহায়তার বিরুদ্ধে আইনি আপত্তি তুলে দলটি দাবি করছে, জাতিসংঘের সনদ অনুযায়ী এই মুহূর্তে বাংলাদেশে এমন সহায়তা দেওয়া বেআইনি এবং অনৈতিক। তাহলে কি ফেব্রুয়ারির ভোটের আগে ইউএনডিপি সহায়তা স্থগিত হতে পারে? আর যদি স্থগিত হয়, তাহলে অন্তর্বর্তী সরকারের ওপর এর প্রভাব কতটা পড়বে? তখন কি নির্বাচন আয়োজন ব্যাহত হতে পারে? ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা আগামী বছরের ফেব্রুয়ারির শুরুতে। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এরই মধ্যে নির্বাচনের প্রস্তুতি ঘোষণা করেছে। সরকার বলছে, এটি হবে দেশের ইতিহাসে সবচেয়ে অন্তর্ভুক্তিমূলক এবং অবাধ নির্বাচন। এই প্রস্তুতির অংশ হিসাবেই ইউএনডিপি ঘোষণা করে তারা বাংলাদেশের ভোটের প্রযুক্তি প্রশিক্ষণ, ভোটার সচেতনতা এবং নির্বাচনী অবকাঠামো উন্নয়নে অর্থ সহায়তা দেবে। প্রকল্পটির নাম ব্যালট প্রজেক্ট। এর আনুমানিক বাজেট প্রায় আঠারো দশমিক পাঁচ মিলিয়ন মার্কিন ডলার। সহায়তায় যুক্ত হয়েছে অস্ট্রেলিয়া, জাপান এবং ইউরোপীয় ইউনিয়নের মতো দেশও। এই আর্থিক সহায়তার উদ্দেশ্য হল নির্বাচন কমিশনের কারিগরি সক্ষমতা বাড়ানো, ভোটার তালিকা, ফলাফল ব্যবস্থাপনা ও মনিটরিং সিস্টেম উন্নত করা এবং মাঠ পর্যায়ে নির্বাচনী কর্মকর্তা ও পর্যবেক্ষকদের প্রশিক্ষণ দেওয়া। কিন্তু এখান থেকে শুরু বিতর্কের নতুন অধ্যায়। আওয়ামী লীগ বলছে, এই সহায়তা দেওয়ার মতো অনুকূল পরিবেশ বাংলাদেশে নেই। দলটির বক্তব্য, দেশের সবচেয়ে বড় দলকে নির্বাচনে অংশ নিতে না দিলে তা কখনোই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হতে পারে না। এই অবস্থানকে আনুষ্ঠানিকভাবে জানাতে আওয়ামী লীগের পক্ষে সাবেক শিক্ষামন্ত্রী ব্যারিস্টার মহিবুল হাসান চৌধুরী আঠারো পৃষ্ঠার আইনি চিঠি পাঠিয়েছেন ইউএনডিপির বাংলাদেশ প্রতিনিধি স্টিফান লীলার কাছে। চিঠিতে তিনটি মূল যুক্তি দেওয়া হয়েছে। এক, জাতিসংঘের সনদ অনুযায়ী যে দেশে ভোটাধিকার সীমিত, রাজনৈতিক অংশগ্রহণে বাধা আছে, সেই দেশে জাতিসংঘ বা ইউএনডিপি সরাসরি নির্বাচন সহায়তা দিতে পারে না। দুই, বর্তমান অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নিতে দিচ্ছে না। তাদের দাবি, এটি গণতান্ত্রিক অধিকারের লঙ্ঘন। তিন, যদি ইউএনডিপি এই পরিবেশে অর্থ ব্যয় করে তবে তা আইন এবং নৈতিকতার পরিপন্থী হবে।
এই চিঠির কপি পাঠানো হয়েছে জাতিসংঘ সদর দপ্তর, আন্তর্জাতিক মানবাধিকার পরিষদ এবং বিশ্বের বিভিন্ন প্রভাবশালী মানবাধিকার সংস্থায়। চিঠিতে ব্যারিস্টার মহিবুল লিখেছেন, যে দেশে বৃহত্তম রাজনৈতিক দলকে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় না, সেখানে নির্বাচন সহায়তা দেওয়া মানে জনগণের ভোটাধিকার লঙ্ঘনের সহায়তা করা। এই আপত্তি শুধু আইনি নয়, এর পেছনে গভীর রাজনৈতিক হিসাবও আছে। গত দেড় দশক ধরে আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ ছিল একতরফা নির্বাচনের। বিএনপি সহ একাধিক দল বলতো শেখ হাসিনার আমলে নির্বাচন ছিল সাজানো, প্রশাসন নির্ভর। তখন সব দলের নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ ছিল। বিএনপি সহ বিভিন্ন দল নিজেরাই নির্বাচন বয়কট করেছিল। তবে বর্তমানে আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার সব পথ বন্ধ করেছে ডক্টর ইউনূসের সরকার। এই পরিস্থিতিতে তারা আন্তর্জাতিক মহলকে বোঝাতে চাইছে যে আমাদেরকে বাদ দিয়ে যে নির্বাচন হবে তার কোনো বৈধতা থাকবে না। এই বার্তায় ছড়িয়ে দিতে চায় জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং মানবাধিকার সংগঠনগুলোর মাধ্যমে। এভাবে নির্বাচনের আগে অন্তর্বর্তী সরকারের ওপর কূটনৈতিক চাপ সৃষ্টি করতে চাইছে আওয়ামী লীগ। এখন দেখা যাক ইউএনডিপি কি বলছে। জাতিসংঘের এই উন্নয়ন সংস্থা সরাসরি কোনো রাজনৈতিক অবস্থান নেয় না। তাদের কাজ হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়াকে শক্তিশালী করা, কোনো দলকে নির্বাচনে সাহায্য করা নয়। ইউএনডিপির নীতিমালা স্পষ্ট বলা আছে, তারা সহায়তা দেয় নির্বাচন কমিশন, প্রশাসনিক কাঠামো ও ভোটার প্রশিক্ষণ কর্মসূচিতে, কোনো রাজনৈতিক দলকে নয়। তাদের ওয়েবসাইটে বলা আছে তারা সরকারের সঙ্গে কাজ করে, কিন্তু দলের সঙ্গে নয়। তবে বাংলাদেশের রাজনৈতিক পরিবেশ যেমন সংবেদনশীল, তাতে এই সহায়তা নিরপেক্ষতা কতটা রক্ষা করতে পারবে সেটি এখন বড় প্রশ্ন। কারণ একদিকে ইউএনডিপি সরকারের সঙ্গে চুক্তি করছে, অন্যদিকে দেশের বড় রাজনৈতিক দল সেই সরকারের বৈধতাকেই চ্যালেঞ্জ করছে। এখন প্রশ্ন হচ্ছে, যদি আওয়ামী লীগের চিঠির ফলে ইউএনডিপি সহায়তা স্থগিত করে, তাহলে এর প্রভাব কতটা পড়বে ফেব্রুয়ারি নির্বাচনে? প্রথমত প্রশাসনিক দিক। নির্বাচন কমিশন যে কারিগরি প্রশিক্ষণ, ভোটার তালিকা, ইলেকট্রনিক ফলাফল ব্যবস্থাপনা উন্নতি করছে, তার বেশিরভাগই অর্থ আসে ইউএনডিপির প্রকল্প থেকে। সহায়তা বন্ধ হলে এই প্রক্রিয়া ধীরে হয়ে যাবে। দ্বিতীয়ত, নির্বাচনী মনিটরিংয়ের প্রভাব। ইউএনডিপি নির্বাচন পর্যবেক্ষক দল, মিডিয়া ট্রেনিং ও সিভিল সোসাইটি অংশগ্রহণে অর্থ সহায়তা দেয়। তা স্থগিত হলে ভোট নজরদারির মানও কমবে। তৃতীয়ত, আন্তর্জাতিক বিশ্বাসযোগ্যতা কমে যেতে পারে। যদি জাতিসংঘ নিজেই নির্বাচন থেকে দূরে থাকে, তাহলে নির্বাচন পরবর্তী সরকার আন্তর্জাতিক স্বীকৃতি পেতে সমস্যায় পড়বে। তবে উল্টো দিকেও আছে, যদি ইউএনডিপি সহায়তা অব্যাহত রাখে, তাহলে বিরোধীরা বলবে জাতিসংঘ একতরফা নির্বাচনে সহায়তা করছে, অর্থাৎ দুদিক থেকেই রাজনৈতিকভাবে বিষয়টি স্পর্শকাতর। এই জট খুলতে মূল দায়িত্ব এখন অন্তর্বর্তী সরকারের। ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের এখন দুটি বিষয় পরিষ্কার করতে হবে। এক, নির্বাচনে সব দলের অংশগ্রহণের নিশ্চয়তা দেওয়া এবং দুই, ইউএনডিপির সঙ্গে চুক্তি ও অর্থ ব্যয়ের প্রক্রিয়ায় স্বচ্ছতা বজায় রাখা, যাতে কেউ অভিযোগ করতে না পারে যে সহায়তা একতরফাভাবে ব্যবহার করা হচ্ছে। যদি সরকার তা পারে তাহলে এই বিতর্ক ধীরে ধীরে কমে যেতে পারে, কিন্তু যদি রাজনৈতিক দলের অংশগ্রহণ সীমিত থাকে তাহলে এই চিঠি আন্তর্জাতিকভাবে বাংলাদেশের নির্বাচনের বৈধতাকে প্রশ্নবিদ্ধ করতে পারে। এখন আসি বৈশ্বিক প্রতিক্রিয়ায়। জাতিসংঘ এখনও প্রকাশ্যে কিছু বলেনি, তবে কূটনৈতিক সূত্র বলছে তারা বিষয়টি সতর্কভাবে পর্যবেক্ষণ করছে। ইউরোপীয় ইউনিয়নও একই পথে, তারা বলছে বাংলাদেশের অংশগ্রহণমূলক নির্বাচন নিশ্চিত করা জরুরি। যদি এই সহায়তা স্থগিত হয় তাহলে বাংলাদেশের নির্বাচন পরিচালনায় বিদেশি সংস্থাগুলোর আস্থা কমে যেতে পারে। অন্যদিকে যদি সহায়তা অব্যাহত থাকে, আওয়ামী লীগ হয়তো আন্তর্জাতিক মহলে কূটনৈতিক প্রচারণা চালাবে যাতে এই নির্বাচনকে জাতিসংঘ যেন অগণতান্ত্রিক প্রক্রিয়া হিসেবে চিহ্নিত করে। কারণ আওয়ামী লীগের কার্যক্রমে নিষেধাজ্ঞা প্রত্যাহারের আহ্বান জানিয়েছে ছয়টি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা। এদিকে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, কোটি মানুষকে ভোটের বাইরে রাখলে সেই নির্বাচনের কোনো বৈধতা থাকতে পারে না। আর রাজনৈতিক বিশ্লেষকরাও বলছেন, যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হয় তবে সেই নির্বাচনের বৈধতা পাবে না। বাংলাদেশের নির্বাচন নিয়ে এখন তিনটি সম্ভাব্য দৃশ্যপট সামনে আছে। প্রথম দৃশ্যপট, আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশ নেওয়ার সুযোগ পায় তখন ইউএনডিপি সহায়তা অব্যাহত থাকতে পারে এবং নির্বাচনে আন্তর্জাতিক স্বীকৃতিও পেতে পারে। দ্বিতীয় দৃশ্যপট, আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে না পারে, যদি ইউএনডিপি সহায়তা স্থগিত করে তাহলে নির্বাচনে ভোটার অংশগ্রহণ কম এবং ফলাফল বিতর্কিত হতে পারে। আর তৃতীয় দৃশ্যপট, সহায়তা থাকে কিন্তু আওয়ামী লীগের অংশগ্রহণ না থাকে, তাহলে যে সরকার গঠিত হবে তার বৈধতা নিয়ে আন্তর্জাতিক মহলে প্রশ্ন উঠতে পারে। ইউএনডিপির সহায়তা নিয়ে যে বিতর্ক শুরু হয়েছে তা কেবল টাকার হিসাবে নয়, এটি বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থার পরীক্ষা। আওয়ামী লীগ বলছে তাদের বাদ দিয়ে নির্বাচন অবাধ হতে পারে না, আর অন্তর্বর্তী সরকার বলছে সব দলের জন্য দরজা খোলা। এই পরিস্থিতিতে সত্যিকারের গণতন্ত্র টিকিয়ে রাখতে হলে আন্তর্জাতিক সহায়তা নয়, অভ্যন্তরীণ ঐক্যমতই সবচেয়ে গুরুত্বপূর্ণ।
জাতিসংঘের অর্থের চাইতে বড় দরকার জনগণের আস্থা, রাজনৈতিক দলের সদিচ্ছা এবং পারস্পরিক সহনশীলতা। যদি রাজনৈতিক দলগুলো এই সুযোগে সংলাপের পথে আসে, তবে বাংলাদেশে একটি নতুন উদাহরণ সৃষ্টি করতে পারে, যেখানে ক্ষমতার পালাবদল নয়, বরং গণতন্ত্রের পুনর্জন্ম ঘটবে। ফেব্রুয়ারির ভোট ঘিরে তাই একটাই প্রশ্ন, বাংলাদেশ কি পারবে বিশ্বকে দেখাতে গণতন্ত্রের মানে হচ্ছে শুধু ভোট নয়, অংশগ্রহণ, আস্থা এবং ঐক্যের রাজনীতি? আপনি কি মনে করেন, ইউএনডিপির সহায়তা থাকা উচিত নাকি স্থগিত হওয়া উচিত? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন, আর সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।